আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি মোহাম্মদ জান্নাতে যাব না। আমার আল্লাহ বলবে, নবী কাঁদবেন না, মাথা উঠায় নেন, আপনার উম্মতগুলোকে আপনি বাছাই করিয়া করিয়া জান্নাতের দিকে নিয়ে যান। আমার নবী এবার বাছাই করতে গিয়া হাজার কোটি মানুষ, লক্ষ কোটি মানুষ আল্লাহর নবী বাছাই করিয়া নিবে। আম্মা জান আয়েশা বলে, নবী কেমনে চিনবেন কে আপনার উম্মত? নবী বলে, যেই উম্মতগুলো ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করত, ওদের ওযুর অঙ্গগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখব ওদের চেহারার ভিতরে নূরের আলো দেখা যায়। ওদের নূরের আলোগুলো দেখে দেখে আমি মোহাম্মদ ওদের বাছাই করিয়া করিয়া জান্নাতে নিব। ওই সময় আমি জান্নাতে না নিয়ে কাউকে যাব না। তবে আয়েশা সাবধান, আমার উম্মতের আমি দইরা কাউসারের কিনারায় নিয়ে যাব হাউজের পানি পান করানোর জন্য। যেই হাউজে কাউসারের এক ফোঁটা পানি দিলে আর জীবনে পিপাসা লাগবে না। তবে আয়েশা শুনিয়ে রাখো, এমনও উম্মত তখন আমার পেছনে লাইনে দাঁড়াবে, যেই উম্মতগুলো পানি পান করতে গিয়া হঠাৎ দেখবো আমার সামনে একটা পর্দা পড়ে গেছে। আমি বলবো, ফেরেশতা, আমার উম্মত এখন লাইনে দাঁড়ানো, পর্দা দিলে কেন? ফেরেশতা বলবে, নবী, এটা উম্মত আপনার আদরের নয়। এই উম্মত দুনিয়াতে আসার পর আপনার হুকুম, আপনার আদর্শ মানে নাই, সুন্নতগুলো জবাই করেছে, মনের মতো চলেছে। আলেম ওলামারা পায়ে ধরিয়া ডাকলো, নামাজ পড়ে নাই, পর্দা করে নাই, হালাল খায় নাই, সুন্নত অনুযায়ী চলে নাই। তখন নবী দেখবে আসলেই লোকটা নামাজি না, আমার উম্মত হইয়াও সে আমার সুন্নত মানে নাই। নবী বলে, আয়েশা, তখন আমি রাগান্বিত হইয়া আমি বলবো, সোহকান সোহকা লিমান গাইয়ারা মিন বাদি, যাও আমার দরবার থেকে তোরা ভেঙে যাও, আজ আমার কোনো সুপারিশ তোদের জন্য হবে না রে নাফরমান। দুনিয়ার মজা পাইয়া আজান শুনিয়া মসজিদে যাও নাই, বেপরদায় চলছো। আমার আল্লাহর নবী বলবে, তুই আমার উম্মত না, আমি তোর নবী না। সাথে সাথে আল্লাহ বলবে, এদের ধর, জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া ধর। এরা আমার নবীর সাথে প্রতারণা করেছে, দাবি করছে নবীর উম্মত, অথচ নবীর সুন্নত জবাই করেছে। এখন আর ছাড় নাই, ইনসাফের সাথে এদের জাহান্নামে নিয়ে যাও। এরে নবীর উম্মতের দল, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল কোন হিন্দু করবে না, বৌদ্ধ করবে না, ইহুদিরা করবে না, সুন্নতের আমল করবে মুসলমান। ও মুসলমান মা বাবারা, ও যুবকেরা, আজকে তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ ছাড়ে না। বলো বাবা, তোমার বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? তোমার মতো কত যুবক আজকে তাকায় দেখো, র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, দাঁড়িয়েও আছে, নামাজও পড়ে, অভাব নাই। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো কত বান্দা রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, নামাজ ছাড়ে না। বলো তুমি কেন পারবা না? তোমার মতো কত বান্দা নদীর মধ্যে মাছ ধরে, নামাজ বাদ দেয় না, ময়দানে কৃষিকাজ করে, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? ওলামায়ে কেরামের কথা কি মিথ্যা মনে করেছো? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? ওই কোরআনে তো জান্নাতের বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, আল্লাহ তাও বয়ান করে বলেছেন। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক তো তওবার দরজা দিয়া বান্দাকে ডাকে, পাহাড় পরিমাণও যদি গুনাহ করো আমার দরবারে তওবা কর, আমি একটা সেকেন্ডে তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আজকে আমাকে সবাই কত সম্মান করে, তোমাকে কত সম্মান করে, অথচ তুমি চোখ বন্ধ করে নিজের আমল নামার দিয়ে তাকাও, জীবনে কত অন্যায় করেছো, যেই অন্যায়ের খবর মা বাবা জানলে আর সম্মান দিত না। আল্লাহ বলে, বান্দা, আমি জানার পরও তোর উপরে রাগ করে পানি বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তওবার পথে ডাকতেছি, আয় আয় আয়, ওরে আমার দরবার এসে একবার আল্লাহ বলে ডাক দাও। যদি একবার আল্লাহ বলিয়া কলিজা দিয়া ডাক দিয়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে বলো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। এই অবস্থায় যদি আজরাইল আসে আমার উপায় নাই, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে মালিক। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ, ওই কবরে জাহান্নামের আগুন সইতে পারবো না। ও আল্লাহ, ময়দানে তুমি নিয়ে আসছো, গুনাহ অবস্থায় ফিরাইয়া দিও না। ও আল্লাহ, তুমি তওবাওয়ালা জীবন দান করো। দুনিয়া।
যতদিন বেঁচে থাকবো আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। ও আল্লাহ, তোমার হুকুম মানিয়া নবীর তরিকায় চলবো, নামাজ পড়ব, দাড়ি আর কাটবো না, গীবত শেকায়াত করব না। ও আল্লাহর বান্দারা, মাওলার মহাব্বতে একটু তওবার দিকে আগাও। গুনার কথা স্মরণ করি আমার মাওলার কাছে তওবা করো। তবে এটাও সত্য কথা, দুনিয়াতে কিছু মানুষ থাকবে তওবা নসিব হবে না। 13টা বছর আবু